আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছে আর একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মধ্যে আমাদের লফটের 4 পিস রেসিং পিজনের বেবি দেখাবো। আপনারা যারা রেসিং পিজনের বেবি কালেক্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যে 4 পিস রেসিং পিজনের বেবি দেখাবো, এই বেবিদের লাইন কি, এদের কেমন স্ট্রাকচার আসছে, এদের গেট আপ কেমন, কবুতরের কোয়ালিটি কেমন, ডিটেলস এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। আপনারা যারা Racing pigeon কালেক্ট করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কেমন কোয়ালিটির বেবি আপনারা পাবেন সেটাই ভিডিও থেকে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। আর এই 4 পিস রেসিং পিজনের বেবি কোথায় আমি পাঠাচ্ছি সেটাও আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, টানাটানি করবেন না। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা রয়েছেন আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে Racing pigeon সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. So viewers, সর্বপ্রথম আমার হাতে একটি সবজি রেসিং পিজনের বেবি দেখতে পারতেছেন। প্রথমে আমি এরপর দেখাই, কবুতরটা এখন 3 পরে রয়েছে। যদিও বা বেবি যখন আমরা বাইরে পাঠাই তখন 0 পরে থাকে, হাইয়েস্ট 1 পর যখন ওদের বয়স হয় তখন আমরা বাইরে পাঠিয়ে দিই। সো এটা একটু লেট হয়ে গেছে, বাইরে পাঠাইতে 3 পর হয়ে গেছে বেবির বয়স। আর আপনারা সবাই জানেন যে বেবিদের লোকেশন চিনাইতে হয় 0 পর থেকে, সবচেয়ে সুন্দর হয়। যদিও বা এই কবুতরের লোকেশন চিনানো নাই, কোনো সমস্যা হবে না, তারপরও আপনারা চেষ্টা করবেন 0 পরের বেবি কালেক্ট করার জন্য অথবা 1 পরের বেবি কালেক্ট করার জন্য। দেখতে পারতেছেন দুই পাশে যে এইটা হচ্ছে ওর অলরেডি ঝরে গেছে, মোট এখন 7টা বাকি আছে আর 3টা পড়ে গেছে পর। আপনারা সবাই জানেন 10 পর যখন ক্লিয়ার হয় তখন আমরা এখান থেকে ব্রিড নিতে পারবো। হাইয়েস্ট আর 3 মাসের মধ্যে এরা রানিং হয়ে যাবে ইনশাআল্লাহ। এদের বয়স অলরেডি 3 মাস চলছে। দেখতে পারতেছেন কবুতরটা, আমি আরও ক্লোজ করি তাহলে আপনারা বুঝতে পারবেন। বেবি অবস্থায় কবুতরের যে কালারটা এটা কিন্তু সঠিকভাবে অতটা বোঝা যায় না। কবুতরটার কালার আপনারা তখন বুঝতে পারবেন যখন কবুতরটা আরও বড় হবে। সো যখন কবুতরগুলো বড় হয়ে যাবে তখন এর কালারগুলো আরও সুন্দরভাবে ফুটে উঠবে। যদিও বা এখন দেখতে একটু অপরিষ্কার লাগছে, এটার পিছনে কয়েকটা কারণ আছে। দেখতে পারতেছেন এখানে কিছু আপনার পাক রয়েছে যেগুলো একটু ডার্ক টাইপের, এটা কিন্তু সবগুলো এরকম। এই যে দেখতে পারতেছেন এখানে, এই যে দেখেন, এই যে সাদা হয়ে যাবে কিন্তু সব, এগুলো সব ঝরে যাবে। এখান থেকে যে সাদা, এই যে আবার ইনশাল্লাহ এই আপনার পরগুলো উঠবে ইনশাল্লাহ, এ পশমগুলো উঠবে। সো কালারটা মূল কোনো বিষয় নয়, এর লাইনটা হচ্ছে পিটা ভ্যানেসটা। আরও 3টা বেবি আছে, সেই 3টা বেবি আমরা ইনশাল্লাহ দেখাবো। ওই যে পাখনা সাদা যেটা, ওইটা বের করো, হ্যাঁ বের করো, যেখানে একটা বের করলেই আছে। সো ফ্রেন্ডস, Racing pigeon লালন পালনে যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হয়, বেবিদের কোয়ালিটি অবশ্যই ভালো হইতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার হাই কোয়ালিটির বেবি কালেক্ট না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি রেস্ট ছাড়াছাড়িতে এমনকি ফ্লাইংয়ে ভালো সময় পাবেন না। পরবর্তীতে যখন কবুতর দিয়ে আপনি ব্রিড নিতে যাবেন তখনও কিন্তু ব্রিড ভালো মতো ব্রিড আপনারা পাবেন না। এজন্য হাই কোয়ালিটির বেবি কালেক্ট করতে হবে। এদের গ্রোথ দেখতে পারতেছেন কত সুন্দর গ্রোথ আসছে মাশাআল্লাহ। যদিও বা তারা বেবি, আরও যখন বড় হবে তাদের গ্রোথটা আরও সুন্দর আসবে, কবুতরটাও বড় হবে। আর অনেক দূর দূরান্ত থেকে কিন্তু কবুতরগুলা বাইরে আসতে পার, মানে বাড়িতে আসতে পারবে বাইরে থেকে। এই যে দেখতে পারতেছেন, এরা সম্ভবত এই যে পর বড় হয়ে গেছে, এরা সম্ভবত দুই পরে আছে, এই বেবিটা দুই পরে আছে। লাইট কালার সবজি Racing pigeon, এই বেবিটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। এই বেবিটার পিছনে রয়েছে, মা বাবার পিছনে রয়েছে আপনার 003, অনেক সুন্দর লাইনের কবুতর। 003 সম্পর্কে আপনারা যারা Racing pigeon লালন পালন করেন, দীর্ঘদিন ধরে Racing pigeon লালন পালন করছেন, নিশ্চয়ই আপনারা জানেন। এই যে দেখেন, ছোট অবস্থায় কিন্তু চোখটা প্রচুর পরিমাণে লালের, বুঝতে পারছেন না এখন যদিও বা চোখটা অনেক লাল আসছে, আরও যখন বড় হবে তখন সম্পূর্ণ আনার চোখের হয়ে যাবে। হ্যাঁ, আর বেবি অবস্থায় এদের আসলে যে ব্যালেন্সটা কিন্তু বোঝা যায় না বেবি অবস্থায় ভিউয়ার্স। তারপরেও দেখেন এই যে ব্যালেন্সটা অনেক সুন্দর আছে। এই যে মাজাটাও অনেক মোটা আছে, এটা কিন্তু থাকা খুবই জরুরি। রেসিং পিজনের কবুতর যখন দূর দূরান্ত থেকে আসবে, যদি মাজাটা মোটা না হয়, মাজাটা যদি মোটা না হয় সেক্ষেত্রে ঝামেলা হয়। আর এই পাকগুলো আপনার অনেক স্ট্রং হওয়া লাগবে। এটা যদি একদম পিপারের মতো হয় সেক্ষেত্রে এই কবুতরগুলো দূর দূরান্ত থেকে বাসায় ব্যাক করতে পারে না। হ্যাঁ, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক স্ট্রং। কবুতরটা যখন আপনি হাতে নেবেন তখনই বুঝতে পারবেন এটা কিন্তু অনেক স্ট্রং। এবং এর পাখের যে কোয়ালিটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন, যদিও বা এখনো বেবি, এই পরগুলো সব পড়ে যাবে, পড়ে যায় আবার নতুন পর যখন আপনার গজাবে তখন কিন্তু আরো সৌন্দর্য আসবে ইনশাআল্লাহ কবুতরের মধ্যে। রাখো এটা, এবারে যে পাক সাদা যেটা এটা দিও। এই 4 পিস বেবি ফুল দমসে কিন্তু তারা ফ্লাই করতে পারে। এই 4 পিস বেবি ফুল দমসে তারা কিন্তু এখন ফ্লাই করতে পারে। যদিও বা আমি কবুতর উড়াই না, কারণ এটা আমি বাইরে পাঠিয়ে দেবো। এই চারটা বাইরে যখন পাঠিয়ে দেবো এদের তো আর ফ্লাই করানো যাবে না। যদি আমি ফ্লাই করাই তাহলে আমার লোকেশন চিনে যাবে, কবুতরটা হয়তো বা ওইখান থেকে আবার আমার কাছে আসার জন্য চেষ্টা করবে, যদিও অত দূর থেকে আসতে পারবে না, তারপরেও কবুতরগুলো কিন্তু হারিয়ে যাওয়ার চান্স থাকবে। এরপরও আর একটা সবজি বেবি দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এটাও আপনার 3 পরে রয়েছে, এটাও 3 পরে রয়েছে মোট। এই দেখতে পাচ্ছেন এই যে পর কিভাবে গণনা করে এই সম্পর্কে আমি আমার চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করছি, আর আপনারা সবাই জানেন, যদিও বা এই ভিডিওর মধ্যে আমি বলা প্রয়োজন মনে করছি না। এই যে দেখেন একই সঙ্গে আপনার দুই পাশের যে আপনার ডানা রয়েছে, ডানা থেকে পালক কিন্তু একই সঙ্গে ঝরছে।
কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এর চোখের যে আপনার কালারটাও অনেক সুন্দর আসছে। এটারও আনার চোখের ইনশাল্লাহ Racing pigeon হবে আশা করছি। বড় হইলে কালারটা আরও সুন্দর আসবে চোখের, এবং এর গায়ে যে বর্তমান যে কালারটা রয়েছে এটারও আরও সুন্দরভাবে ফুটে উঠবে বড় হইলে। আর রেসিং পিজনের বেবিদের এই যে বুকের যে হাড়, এই হাড়টাও কিন্তু আপনার সোজা হইতে হবে, যাতে করে কোনো ব্যাকা টাকা না হয়, নিচের দিকে আপনার চলে গেছে ঢুকে গেছে এরকম যদি হয় সেক্ষেত্রেও কিন্তু এটা রেস্ট সার্জারির জন্য সমস্যা। যদিও বা ব্রিডিংয়ের জন্য বেশি একটা ঝামেলা হয় না, কিন্তু যদি এই হাড়গুলো যদি আপনার সোজা না থাকে, যদি বাঁকা থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে রেস্ট সার্জারির জন্য। আলহামদুলিল্লাহ আমরা যে বেবিগুলা ব্রিড করতে সক্ষম হয়েছি, যেগুলো আমাদের লফটে আছে, আরেকটা দাও, তিনটা দেখলেন আপনারা, যেগুলা বেবি আছে মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির বেবি আমরা বাইরে পাঠিয়ে থাকি। যে বেবিগুলো আমি আমার লফটে নিজের জন্য রাখবো, সেম সেই বেবিগুলাই কিন্তু আমি আপনাদের জন্য বাইরে পাঠাই। আর এটা কিন্তু খুবই জরুরি, এটা আপনারা সবাই জানেন। আমার বেবির রেসিং পিজনের বেবির যখন কোয়ালিটি সুন্দর আসবে, এটা ওই পাট সাদাটা না, কোয়ালিটি যখন সুন্দর আসবে, বাইরে যখন আমি পাঠাবো তখন অবশ্যই এই কবুতরের কিন্তু আরও বেশি আমি সেল করতে পারবো। এর জন্য যেটা আমি বাইরে পাঠাই সেইটা অবশ্যই আপনার সুন্দর কোয়ালিটি হইতে হবে, অবশ্যই সেটা আপনার ভালো কোয়ালিটির হইতে হবে, তাছাড়া কিন্তু আমি বাইরে পাঠাই না। আর এটা একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিজের জন্য যেটা ভালো আপনি মনে করছেন সেটা অপরের জন্য ভালো মনে করতে হবে। যদি আপনি সেটা মনে না করতে পারেন তাহলে কিন্তু হবে না, কারণ এটা দিনে ভাইয়ের জন্য, আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান, অথবা আপনি যে কোনো ধর্মেরই হোক না হন না কেন, আমি আমার জন্য যেটা ভালো মনে করবো আপনার জন্য সেটা ভালো মনে করা লাগবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এরপর একটা বেবি দেখতে পারতেছেন, এইটাও আপনার অলরেডি, হ্যাঁ এটাও আপনার 3 পরে দেখতে পারতেছেন, দো বাস বেবি আসছে মাশাআল্লাহ। এখানে 4টা পালক আপনার সাদা আসছে মাশাআল্লাহ, 4টা পালক সাদা আসছে এখানে। এবং এই পাশেও আপনার দুইটা পালক সাদা আসছে। লং ডিস্টেন্সের আপনার বেবি। এর পিছনে আপনার লাইন পিটার ভ্যানেসটা রয়েছে, 003 রয়েছে। সুন্দর লাইনের Racing pigeon আলহামদুলিল্লাহ। এখন এদের লোকেশন চিনায় যদি আপনার ফ্লাই করান, কবুতরটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফ্লাই করতে পারবে। রেস্ট আসাইতে ভালো একটা রেজাল্ট দেবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আর কেমন কি রেজাল্ট হয় কি না হয় এটা অবশ্যই আপনারা জানতে পারবেন, পরবর্তীতে আমি জানাবো। যেসব ভাইরা আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবি কালেক্ট করছে রেস্ট সার্জারির জন্য, তারা যখন আমাদের জানাবে তখন ডিটেলস ভিডিওর মধ্যে আমি ইনশাল্লাহ জানাবো। সো এই 4 পিস চলে যাবে ঢাকা, যদি আল্লাহ রহমত করে ইনশাল্লাহ 7-8 তারিখের ভিতরে ঢাকায় ইনশাল্লাহ চলে যাবে এই 4 পিস রেসিং পিজনের বেবি। ঢুকাও এবং এটা উঠাও। দীর্ঘদিন আমি আমার লফটের মধ্যে রেখে দিয়েছি। সো যে ভাইয়া নিচ্ছিলেন তিনি রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া আপনি আরও রাখেন। এই যে দেখতে পারতেছেন বেবি 4টা, অনেক সুন্দর কালার আসছে। সবাই দোয়া করবেন এই 4টা বেবির জন্য ইনশাল্লাহ, যদি আল্লাহ রহমত করে এখন এই মাসের আপনার 7-8 তারিখের দিকে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আরও 3 পেয়ার Racing pigeon রয়েছে, সেই 3 পেয়ারও চলে যাবে সিলেটে। সবাই দোয়া করবেন। আর আপনারা যারা রেসিং pigeon বেবি নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, সেম কোয়ালিটির বেবি ইনশাল্লাহ আপনারা পাবেন। অলরেডি কবুতরগুলো ডিমে রয়েছে, যারা বেবি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অ্যাডভান্স করবেন, আর ইনশাল্লাহ আপনাদের জন্য সেই বেবিগুলো রেখে দিব। আর রেসিং পিজনের বেবি যেগুলো আমরা সেল করি, এটা আপনার এক দাম, এর মধ্যে কোনো আপনার কম হবে না। যে দাম আমরা বলে থাকি প্রাইসটা সেটাই, এর মধ্যে কোনো আপনার কম নাই। সো কত করে আমি সেল করি ভিডিওর মধ্যে কোনোদিনও বলি না আর বলবো না। যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা বলবেন যে ভাই কবুতর লাগবে, কবুতরের জোড়া কত করে, বেবি জোড়া কত করে রাখছে, এটা যদি জানতে চান তখন ইনশাল্লাহ জানাবো। আর অনেক ব্যস্ততার মধ্যে থাকি ভিউয়ার্স, এই জন্য কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারছি না। পড়াশোনা রয়েছে, আমি নিজে পড়াই, এছাড়াও আরও নিজের ব্যক্তিগত কিছু কাজ রয়েছে যেগুলোর কারণে কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারছি না। তবে ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও নিয়ে আসার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি।